আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। BTS মেম্বার sugar মদ পান করে গাড়ি চালানো নিয়ে খুবই ডিসঅ্যাপয়েন্টেড আর্মিরা। টুইটারে we are disappointed trending চলছে। অনেক আর্মি মনে করছে যে suga BTS এর ইমেজ নষ্ট করেছে। অনেকে এটাও চাচ্ছে সুগাকে BTS থেকে বের করে দেওয়া হোক। এখন তোমাদের অনেকেই ভাবতে পারো যে suga তো মিলিটারিতে, তাহলে কি তাকে মিলিটারি থেকেও বের করে দেওয়া হয়েছে? না, sugar এই ঘটনাটা ঘটে যখন তখন ওয়ার্কিং আওয়ার ছিল না, তাই সে মিলিটারি সার্ভিস কন্টিনিউ করতে পারবে। ব্রিগেড থেকে পাবলিকলি ক্ষমা চাওয়া হয়েছে। তাদের কথাটা ছিল এরকম, সুগাকে ছয়ই আগস্ট ড্রিঙ্ক করে হেলমেট পরা অবস্থায় ইলেকট্রনিক স্কুটার চালিয়ে বাসায় ফিরছিল। প্রায় পাঁচশো মিটার যাওয়ার পর স্কুটার পার্ক করার সময় সে পড়ে যায়। কাছে থাকা পুলিশ তাকে সাহায্য করে এবং পরে শ্বাস প্রশ্বাস চেক করে ইনভেস্টিগেট করা হয় যে sugar ট্র্যাকেট ট্র্যাকেট লিমিটেডটা এমন ছিল যে কোনো খারাপ কিছু ঘটতে পারত। সাথে সাথে পুলিশ তাকে জরিমানা করে এবং পরে তার লাইসেন্স বাতিল করে দেওয়া হয়। পুলিশ তাকে বাসায় পৌঁছে দিয়ে আসে। এদিকে suga নিজেও বলেছে এবং আর্মিদের কাছে ক্ষমাও চেয়েছে। সে বলে, গতকাল রাতে আমি ড্রিঙ্ক অবস্থায় বাসায় ফিরছিলাম, সে সময় আমি ইলেকট্রনিক স্কুটার চালিয়েছিলাম। আমি ব্যাপারটা ভয়াবহতা না বুঝেই এটা করেছি এবং ট্রাফিক আইন ভঙ্গ করেছি। যদিও কারো কোনো ক্ষতি হয়নি, তারপরও আমি রেসপন্সিবিলিটি নিচ্ছি এবং সকলের কাছে ক্ষমা চাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আল্লাহ হাফেজ।